আমি এখন আছি বৈরাগীর হাট বাজার, আর এখন আছি পূর্বচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে এবং বৈরাগীর হাট বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। আমি দেখাচ্ছি এই মাঠটা থেকে আমি ড্রোন ফ্লাই করব, বৈরাগীর হাট পুরো বাজারটা দেখাবো। পাশাপাশি পূর্বচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের পাশে আছে, পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করব। আর এই স্কুলের মাঠে কিন্তু প্রত্যেক বছর গরু বাজার মিলে যখন কোরবানি ঈদের সময় হয়। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
সবুজে মোড়ানো গ্রাম বাংলা, সাদা মেঘের ছায়ায় ভেসে যাওয়া পথঘাট আর আকাশ থেকে দেখা প্রাকৃতিক এক চিত্রপট। আজ আমরা ড্রোনের চোখে ঘুরে দেখব ফেনী জেলা দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর ইউনিয়ন ও বৈরাগীর বাজার, এক ইতিহাস, এক ঐতিহ্য যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দাগনভূঞা উপজেলার পূর্ব নাম ছিল গোপীগঞ্জ, যা বলুয়া রাজ্যের অধীনে শাসিত হতো। ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, প্রখ্যাত জমিদার শ্রী অরুণ সিং বাহাদুরের স্ত্রী নাম ছিল শ্রী গোপী দেবী, যিনি স্বামীর জমিদারিত্ব গ্রহণ করেন। তার নাম অনুসারে জমিদারি স্টেট গোপীগঞ্জ নামে পরিচিত লাভ করে। পরবর্তীতে মুঘল সম্রাট শাহজাহান পুত্র শাহজাদা সুজার আমলে বারো ভূঁইয়াদের এক উপবংশের দাগনভূঞা নামের এক বিশিষ্ট ব্যক্তি ফেনীর পশ্চিমাংশে বসতি স্থাপন করেন। তিনি দিঘির পাশে স্থায়ী বসতি স্থাপন করেন বলে ধারণা করা হয়। তার নাম অনুসারে এলাকাটি দাগনভূঞা নামে খ্যাতি পায়। পূর্বচন্দ্রপুর ইউনিয়নের পুরানো নাম ছিল পূর্ণচন্দ্র। কালের বিবর্তন ও উচ্চারণের সুবিধার্থে পরে এই নাম রূপান্তরিত হয়ে পূর্বচন্দ্রপুর হয়। গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্য, পরিশ্রমী মানুষ আর কৃষি নির্ভর জীবনের এক জীবন্ত নিদর্শন। এখানকার মাঠঘাট, খালবিল আর গাছপালা মিলিয়ে এটি যেন এক টুকরো শান্ত বাংলার প্রতিচ্ছবি। আমরা যে স্কুলের মাঠ থেকে ড্রোনটা ফ্লাই করছিলাম, ওই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক কিন্তু পূর্বচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং কি প্রাইমারি স্কুলের ছাত্র ছিলেন। আমি ওনার সাথে কথা বললে যা শুনলাম, এই অঞ্চলের অন্যতম প্রাণকেন্দ্র হলো বৈরাগীর বাজার। ইতিহাস বলছে বহু বছর আগে এই এলাকার বৈরাগী নামে এক ধরনের সন্ন্যাসী ও ধর্মপ্রাণ মানুষের বসবাস ছিল। তারা সাধারণত নির্জনে বসবাস করতেন, কিন্তু ধীরে ধীরে তাদের চারপাশে গড়ে ওঠে দোকানপাট ও হাট বাজার। এই বৈরাগীদের নাম থেকে বাজারটির নাম হয় বৈরাগীর বাজার। সময় সঙ্গে সঙ্গে এটি প্রাণবন্ত বাজারে পরিণত হয়। এখানকার বাজারে আপনি পাবেন শাকসবজি, চাল, ডাল, পোশাক, এমনকি আধুনিক নানা পণ্য। সপ্তাহে নির্দিষ্ট দিনে হাট বসে। এখানের আশেপাশে মানুষ ভিড়ে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আজকের এই ড্রোন যাত্রা আমরা যেসব দৃশ্য দেখলাম সেগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ইতিহাস ও সংস্কৃতির নিদর্শন। দাগনভূঞা নামের ঐতিহাসিক ব্যক্তিত্ব স্মৃতি, পূর্বচন্দ্রপুর নাম পরিবর্তনের গল্প আর বৈরাগীদের ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয় প্রত্যেক জায়গার পেছনে লুকিয়ে আছে এক গভীর কাহিনী। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। এমনিতেই বৈরাগীরহাট বাজারের নিচের অংশে যে রোডগুলো আছে, যেমন দাগনভূঞা থেকে বৈরাগীরহাট, আমি ভিডিও ধারণ করছি, আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু শিয়াসন দিঘির পাড় দিয়ে একটা রাস্তা গেছে বৈরাগীরহাট বাজারের আসার, ওই রোডটা অনেক ভাঙা, দীর্ঘদিন যাবৎ ওই রোডে যাতায়াত নাই, মানুষজন সাধারণত যাতায়াত করে না। আমি ওই রোডটার ভিডিও ধারণ করছি, আমি দেওয়ার চেষ্টা করব। এ বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ বাজারের আশেপাশে কিন্তু স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, ভূমি অফিস আছে, ইউনিয়ন পরিষদ আছে, মোটামুটি যা যা থাকার দরকার সবকিছুই কিন্তু এখানে আছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।